এই কালা তালা কালা লাগতে সুইট আসুক।
জোরে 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 কোনো সমস্যা নাই, কিন্তু ঢালার সময় হাতে নেবো তাইলে হবে। হ্যাঁ, সলিড তিনটে মাছ কিন্তু হয়, বুঝতে পারলা? কৃপা প্রচুর টাফ ব্যাপার কিন্তু। লাভ পাইছে না হ্যাঁ।
কি হামলা হবে?
হ্যাঁ, হয়েছে, দাও ঢালো। হ্যাঁ, গরিব মানুষ বুঝছো।
লাখ লাখ করলে তো ওরকম অভিজ্ঞতা যাওয়া লাগবে না। পাট খাটি মানুষ হওয়া বলছিস নি, 100 টাকা দিচ্ছে হলো, এবার টলিতে এসে একটা সাকসেস হয়ে গেছে।
একদম
ও জীবনে বহুত কষ্ট করে গেছে রে, না
একেবারে আবার কি ইসি না কেডি না তো।
ওর জীবনে বহুত কষ্ট করেছে, ওর জীবনটা আল্লাহ সাকসেস করে দিয়েছে।
আল্লাহ কষ্ট যে যে চেষ্টা
এই জন্য দু সাইডে পড়তে পারবো।
পরে না।
এখন ভাই কাল থাক পুকুর শুকনি দাওয়ান পড়লে ভালোই, না পড়লে কি করবো বল?
আমি বড়শিতে আমি উঠবই বলে অন্য জন আছে।
ধান শুকনি ধান পুকুর আজকে পড়লে দু সাইডে পড়বে, কালও পড়তে পারে দু সাইডে। এখন তো আমার ধর এই 20টা দুহাড়ে যদি 6টা 5টা মাছও পড়ে তো আমরা খুশি। এই একটা 10টা পড়ুক তা চাইনি। দাউন প্রতি আমরা 20টা ধরো 6টা 7টা মাছ পেলে ধর হয়ে যাবে পেট খরচটা।
এটা ফাঁকা দিছে, একাটা ফাঁকা দিবে। প্রত্যেকটা তো মাছ পেলে তুমি তো বিল্লাই সবাই মাছই মারতো। এটা তো
পেছনে একটা 300 500 টাকা লাগবে, ছোট একটা।
বাড়ির পাশ করলে তোমার খুব খারাপ দিচ্ছে ভাই।
দাও না আছে কাল পাইছো না, পাওয়াকে বলতে পারবো না। বলতে কথা পড়ে কেউ বলতে দুনিয়ার নিয়ম নীতি উল্টা পাল্টা হয়ে গেছে, বুঝেছিস না? ভালোটা পড়বে না, খারাপটা। শেষে
খারাপ। শেষে এসে ভালোই ফাঁকা দিল। ওটা ইটি ইটি চলে যাবে আবার।
না শুকালে মাছ
পানি মারার টাইম আসবে কবে গো?
এই তো সময় চলে এসছে, আর বেশি আছে না।
এটা লেনো, এখানে লেনো, ওরা বুঝে গেছে না। ঢালো আস্তে আস্তে, সেদিনকে আমাদের আস্তে আস্তে ঢালো, হাতের পরে একটু ইয়ে করবো। হুম।